সারা দেশে ক্ষুদ্রঋণ বিতরণে এনজিওদের ভূমিকা নিয়ে যখন নানা আলোচনা, তখন সামনে এলো এক চমকে দেয়া খবর। সময় মতো কিস্তির টাকা দিতে না পারায় এক গৃহবধূর হাতের স্বর্ণের আংটি, নাকফুল ও পিতলের বদনা নিয়ে গেছে এনজিও কর্মীরা। আর জমা হিসেবে পাশ বইয়ে লেখা হয়েছে আংটি বাবদ ৮,০০০, বদনা বাবদ ১,৫০০ টাকা। অবাক হলেও সত্যি, চাঞ্চল্যকর এই ঘটনা বাগেরহাটের চিতলমারী এলাকার। সূত্র বলছে, গৃহবধূ Shrabani Hira Dam Foundation for Economic Development এর চিতলমারী শাখা থেকে ৪০,০০০ টাকা ঋণ নিয়েছিলেন, কিন্তু তার স্বামী রিপন মিয়া এলাকা ছাড়লে কয়েকটি কিস্তি বাকি পড়ে যায়। আর এটি বাধে বিপত্তি। গত শনিবার গৃহবধূর একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকা শুরু হয় তোলপাড়। শ্রাবণী হীরার ভাষ্য, গত ২৯ অক্টোবর সকালে এনজিও কর্মীরা শ্রাবণী হীরাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান অফিসে। সেখানে তাকেও তার ৩ বছরের কন্যাকে একটি কক্ষে তালা দিয়ে রাখা হয়। পরে দুইটি ফাঁকা স্টাম্পে স্বাক্ষর করিয়ে জোরপূর্বক তার গয়না ও বদনা নিয়ে যাওয়া হয় এবং সেই মুহূর্তের ভিডিও ধারণ করা হয়। প্রশ্ন উঠছে, ঋণ আদায় এমন মানবাধিকার লঙ্ঘন বা জিম্মি করার অধিকার এনজিও কর্মীরা পেলেন কোথায়? কিস্তির বদলে গ্রাহকের ব্যক্তিগত জিনিসপত্র, তাও গয়না, পূজার কাজে ব্যবহৃত বদনা নিয়ে নেওয়া কি আইনের চোখে বৈধ? এ বিষয়ে ডিএফইডি চিতলমারী শাখা কর্তৃপক্ষের দাবি, গৃহবধূ নাকি খুশি হয়েই গয়না বদনা দিয়েছেন, তবে নাকফুল নেওয়ার বিষয়টি তিনি স্বীকার করেছেন। এনজিও কর্তৃপক্ষের এই বক্তব্যকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন স্থানীয়রা। তাদের দাবি, কিস্তি আদায় চাপ সৃষ্টির ক্ষেত্রে এনজিওগুলো প্রায়শই এমন জুলুম করে থাকে। এনজিওর কাজ দরিদ্র মানুষকে স্বাবলম্বী হতে সাহায্য করা, কিন্তু কিস্তি আদায় যদি এমন অমানবিক ও জোর জুলুমের পথ বেছে নেওয়া হয়, তবে তা তাদের মূল উদ্দেশ্যকেই প্রশ্নবিদ্ধ করে। একটি বেসরকারি সংস্থার কর্মীদের দ্বারা ঋণগ্রহীতাকে তালাবদ্ধ করে রেখে গয়না বদনা ছিনিয়ে নেওয়ার অভিযোগ গুরুতর অপরাধের শামিল বলে মনে করছে একটি মহল। পাশ বইয়ের কিস্তির জমা হিসেবে আংটি বা বদনা লেখার ঘটনা এবারই প্রথম। Ananta Hasan Masud, Bangla TV.